গ্রামীণফোনের যে কোনো জবে অ্যাপ্লাই করতে হলে আপনি গ্রামীণফোনের জব পোর্টালে গিয়ে তারপর তাদের সার্কুলারে অ্যাপ্লাই করতে হবে, অথবা লিঙ্কডইনে গ্রামীণফোনের দেয়া সার্কুলারের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আজকে লিঙ্কডইনে গ্রামীণফোনের পাবলিশ করা একটি সার্কুলারের মাধ্যমে গ্রামীণফোনের অ্যাপ্লাই করার পুরো প্রসেস দেখাবো। আপনারা লিঙ্কডইনে এসে গ্রামীণফোন লিখে সার্চ দিলে তাদের সব সার্কুলারগুলো চলে আসবে। যেমন এখানে সিনিয়র সাইকেল প্ল্যানার, আমি এই পোস্টটাতে অ্যাপ্লাই করব। এখানে আপনারা প্রথমে এই জবের ডিটেলসগুলো দেখে নেবেন। এরপর কি করব, এই যে অ্যাপ্লাই লেখা আছে অ্যাপ্লাই অপশনে প্রেস করব। সরাসরি আপনাকে গ্রামীণফোনের জব পোর্টাল অর্থাৎ টেলিনর গ্রুপের জব পোর্টালে নিয়ে আসবে। এখানে আপনি এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে তিনটা অপশন আসবে, autofill with resume, apply manually R use my last application. আরেকটা আছে অ্যাপ্লাই উইথ লিঙ্কডইন। প্রথম অপশনে ক্লিক করলে সেক্ষেত্রে আপনার একটা রিজিউমি আপলোড করতে হবে, সেখান থেকে ডেটাগুলো নিয়ে নেবে। অ্যাপ্লাই ম্যানুয়ালি আমি এখন দেখাবো। আর ইউজ my last application মানে আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, আর অ্যাপ্লাই উইথ লিঙ্কডইন মানে হচ্ছে আপনার লিঙ্কডইন থেকে সকল ডেটা এখানে আপলোড হয়ে যাবে। আমি ঠিক অ্যাপ্লাই ম্যানুয়ালি এখানে ক্লিক করলাম। এরপরে প্রথম অপশন আসবে মাই ইনফরমেশন। এখানে প্রথমে একটা অপশন দেওয়া আছে how did you hear about us. Drop ডাউনে ক্লিক করে আমি লিঙ্কডইন সিলেক্ট করে দিলাম, কারণ আমি এই জবটা সম্পর্কে লিঙ্কডইন থেকে জেনেছি। এরপর কান্ট্রি অপশনে আমি বাংলাদেশ সার্চ করে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপরে আছে নামের অপশন, এখানে দেয়া আমার ইনস্ট্রাকশনগুলো আপনারা ফলো করবেন। এরপর একটু নিচের দিকে নামবেন, এখানে ঠিক আমার দেয়া ইনস্ট্রাকশন অনুযায়ী আপনারা কাজগুলো করবেন। ফর্মটা ফিল আপ করার পরে আপনি ঠিক নেক্সট অপশনে ক্লিক করবেন। দ্বিতীয় অপশন my experience এখানে চলে আসবে। এখানে হচ্ছে আপনার রিজিউমি অ্যান্ড আদার অ্যাটাচমেন্ট, অর্থাৎ প্রথমেই একটা রিজিউমি আপলোড করার অপশন আছে। আপনি ঠিক ড্রপ ফাইল হেয়ার অথবা সিলেক্ট ফাইলস এই অপশনে ক্লিক করে আপনার ল্যাপটপ থেকে আপনার রিজিউমি ফাইলটা এখানে আপলোড করে দিবেন। আমার রিজিউমিটা এখানে আপলোড হয়ে গেছে। পরের অপশনে আপনি আপনার লিঙ্কডইনের যে লিঙ্কটা সেইটা এখানে দিয়ে দিতে পারেন। দেখেন যে যে অপশনে স্টার মার্ক থাকবে সেই অপশনগুলো আপনার বাধ্যতামূলক দিতে হবে, আর যেখানে স্টার মার্ক থাকবে না সে অপশনগুলো না দিলেও হবে। এরপর আমি নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে পরের অপশন অ্যাপ্লিকেশন কোশ্চেন্স এই অপশনটা চলে আসবে। এখানে প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে সেটা হচ্ছে what is the name of your current company. আপনি বর্তমানে কোন কোম্পানিতে জব করছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। পরের কোশ্চেন দেওয়া আছে what is your current job title, অর্থাৎ আপনি বর্তমানে কোন ডেজিগনেশনে জব করছেন। পরের কোশ্চেন হচ্ছে what is your total job experience, After graduation. আপনি ড্রপ ডাউনে ক্লিক করে এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন যে আপনি গ্রাজুয়েশনের পরে টোটাল কত বছর জব করেছেন। পরের কোশ্চেন হচ্ছে how long you have been working in your current role, অর্থাৎ বর্তমান ডেজিগনেশনে আপনি কত বছর জব করেছেন। আপনি ড্রপ ডাউনে ক্লিক করে সেই ইয়ার্সটা এখানে সিলেক্ট করে দিবেন। পরের অপশনে হচ্ছে যে আপনার ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশনের নাম লিখবেন যেখান থেকে আপনি ব্যাচেলর বা মাস্টার্স করেছেন। আপনার সর্বশেষ ডিগ্রি ব্যাচেলর অথবা মাস্টার্স যেটাই করেন সেই ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশনের নাম এখানে সিলেক্ট করবেন। তবে এই লিস্টে যদি সেই ইউনিভার্সিটির নাম না পান সেক্ষেত্রে নিচের দিকে একটা অপশন আছে আদার্স, সেইটাতে ক্লিক করে আপনি আপনার ইউনিভার্সিটির নামটা লিখে দিবেন। এরপর একটু নিচের দিকে নামবেন, এখানে প্রথম পয়েন্ট দেওয়া আছে what is your CGPA in bachelor or masters. আপনি ড্রপ ডাউনে ক্লিক করে এই সিজিপিএ রেঞ্জ থেকে আপনার সিজিপিএটা সিলেক্ট করে দিবেন। এরপরে দেওয়া আছে what is your major in bachelor or masters, আপনি আপনার মেজর সাবজেক্টটা সিলেক্ট করবেন। এখানে যদি আপনার সাবজেক্টটা না পান সেক্ষেত্রে আপনি নিচের দিকে যে আদার্স অপশন আছে সেটাতে ক্লিক করে নিচে আপনার সাবজেক্টটা লিখে দিবেন। এরপর আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন, সাথে সাথেই পরের অপশন ভলান্টারি ডিসক্লোজার এটা চলে আসবে। এখানে প্রথমে একটা কোশ্চেন আছে, এটা ড্রপ ডাউনে সিলেক্ট করে আপনি আপনার নিজের জেন্ডারটা সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে টার্মস অ্যান্ড কন্ডিশন এগুলো আপনি সব পড়বেন। পড়ার পরে একটা টিকমার্ক দেওয়ার অপশন আছে, এখানে টিকমার্ক দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। সর্বশেষ অপশন রিভিউ, এখানে আপনি যে যে ডেটাগুলো ইনপুট দিয়েছেন সব আপনার সামনে শো করবে। আপনি এগুলো ভালো করে চেক করে নেবেন। চেক করার পরে একেবারে নিচের দিকে চলে যাবেন, চাইলে আপনি এটা কারেকশন করতে পারবেন ব্যাকে গিয়ে। এরপর আপনি যদি সাবমিট অপশনে ক্লিক করেন এই অ্যাপ্লিকেশনটা আপনার সাবমিট হয়ে যাবে। সাবমিটে ক্লিক করার সাথে সাথে একটা নোটিফিকেশন চলে এসেছে কনগ্রাচুলেশনস, যেখানে বলা আছে আমার অ্যাপ্লিকেশনটা ওরা রিভিউ করবে। তবে এই অ্যাপ্লিকেশনটা আমি যদি চেক করতে চাই সেক্ষেত্রে নিচের প্রসেস অনুযায়ী আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট ইমেল অ্যাড্রেস এবং স্ট্রং একটি পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডটা দুইবার দিতে হবে। আপনার এখানে ইমেল অ্যাড্রেস দিবেন এবং দুইবার একই পাসওয়ার্ড দিয়ে নিচের ঠিক ক্রিয়েট অ্যাকাউন্ট একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করবেন। এরপর আপনার ইমেল অ্যাড্রেস ভেরিফিকেশনের পরে সরাসরি আপনাকে গ্রামীণফোনের জব পোর্টালে নিয়ে যাবে। জব পোর্টালে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে, সেখানে ডান পাশে উপরের দিকে ক্যান্ডিডেট হোম একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করবেন। এখানে আপনার নাম শো করবে এবং মাই টাস্কের আন্ডারে দেখেন মাই অ্যাপ্লিকেশন নামক একটা অপশন আছে, সেখানে আপনার অ্যাপ্লাই করা সব জবগুলো শো করবে। এইমাত্র যে জবটা অ্যাপ্লাই করেছি সেটার উপর ক্লিক করে এখানেও আমি এই জবের সকল ডিটেলসগুলো চেক করে নিতে পারবো। এবং এই ভিউ অ্যাপ্লিকেশন এটার উপর ক্লিক করলে আমি ঠিক আমার যে জবে যতগুলি ইনফরমেশন দিয়েছি আবার এখানে আমি সব কিছু চেক করে সুন্দরভাবে দেখে নিতে পারবো। এই জব পোর্টালে প্রোফাইল ক্রিয়েট করার মাধ্যমে আপনি জব পোর্টালে ঢুকে যে কোনো সার্কুলার চেক করে আপনি বারবার অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার অ্যাপ্লাই করা জবের লিস্টগুলো খুব সহজেই দেখতে পারবেন কোন অবস্থাতে আছে।
অবশ্যই knowledge world চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।